দেরি করে ঘুমানোর জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হবে এটাই স্বাভাবিক, কিন্তু সকালবেলা খুব সকালবেলা প্রচুর চিৎকার চেঁচামেচি শুনে নিজের ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি মায়ের রুমের সামনে সবাই কান্না করছে। দৌড়ে গিয়ে দেখি বিছানায় মায়ের লাশটা পড়ে আছে, তার মুখ থেকে সাদা লালা বের হচ্ছে। এটা দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না, মনে হচ্ছে আমার উপরে আসমানটা ভেঙে পড়ছে। খালা কাঁদতে কাঁদতে সবার সঙ্গে বলছিল, মা সকালে উঠে ফজর নামাজ পড়ছিলেন, বাহিরে তখন অন্ধকার ছিল। খালা যখন দেখলেন যে মা জেগে উঠছে, তিনি তখন চা বানাতে গেলেন। তারপর চা নিয়ে মায়ের রুমের সামনে এসে দেখে দরজা বন্ধ, ডাকাডাকি করতে লাগলো, কিন্তু ভিতর থেকে গুঙ্গানোর শব্দ ভেসে আসছে। অনেক কষ্টে একটা ছিদ্র করলো ঘরের মধ্যে, আর তাকাতেই দেখলো রুমের মধ্যে অনেকটাই অন্ধকার ছিল, কিন্তু তবুও বিছানায় শুয়ে মা ছটফটানো বোঝা যাচ্ছিল খুব। তারপর তিনি চিৎকার দিয়ে সবাইকে ডাকেন। গ্রামের মধ্যে আমার নানার এই বাড়ির মধ্যে পাশাপাশি আরো পাঁচটা পরিবার থাকে। প্রত্যেক পরিবারে দু একজন করে এসেছেন। দরজা খুলে দেখেন মা ততক্ষণে পৃথিবী ত্যাগ করে চলে গেছেন। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম, কাঁদতে ভুলে গিয়েছি। নিজের মায়ের লাশ চোখের সামনে পড়ে আছে। আমি নিজের রুমে চলে গেলাম। তারপর কত কিছু যে হয়ে গেল বাড়ির মধ্যে, কিন্তু আমি রুম থেকে বের হলাম না। থানা থেকে পুলিশ এসেছিল। আমি শুধু তাদের বলছিলাম মায়ের লাশটা কাটাছেঁড়া করার কোনো দরকার নেই, কারণ আমার মায়ের টেবিলের উপর নাকি একটা সুইসাইড নোট পাওয়া গেছে। তাছাড়া গতকাল রাতে তো মা আমাকে বলেছিলেন তিনি আমাকে রেখে চলে যাবেন। আসরের নামাজ পড়ে মায়ের লাশটা চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। মাগরিবের পরে আমি রুম থেকে বের হলাম। নিজের বাইক নিয়ে সরাসরি চলে গেলাম দাদা বাড়িতে। আমার দাদা কাকা সবাই মায়ের জানাজায় উপস্থিত ছিল, তারাও আমার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু আমি কার সাথে বা কথা বলবো? আমার যে মা ছাড়া এই দুনিয়াতে কেউ ছিল না, সবাই যে স্বার্থপর। আমি দাদার ঘরে উঠে সরাসরি দাদার দিকে তাকিয়ে বললাম, সবাই ঘর থেকে বের হও, আমি এই ঘরে আগুন লাগিয়ে সবকিছু পুড়ে ফেলবো। দাদা অবাক হয়ে বলল, তোর মাথা কি খারাপ হয়ে গেছে নয়ন? সুখের ছায়া পড়ছে জানি, কিন্তু এসব কি ধরনের ব্যবহার? আমি কোনো জবাব না দিয়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিলাম। বিশাল কঠোর বাড়ি, বিশাল কাঠের এই বাড়ি, তাই বেশি কষ্ট হলো না। কিন্তু ততক্ষণে চারদিক থেকে লোকজন আসতে শুরু করছে। আমি আবার বাইক নিয়ে নানা বাড়িতে এলাম, আর সেখানে সবাই আগুন নেভাতে ব্যস্ত। পরের দিন সকালবেলা গ্রামের মধ্যে পুলিশ এসে আমাকে খুঁজতে লাগলো। কাকা আমার নামে থানার মধ্যে মামলা করছেন। পরে জানতে পেরেছি বাবাই নাকি আমার নামে এই কারসাজিগুলা করছে। বাবা বলছে যেন আমাকে কিছুদিনের মধ্যে জেলে রাখার ব্যবস্থা করা হোক, যেহেতু আমি মার মৃত্যুর পরে খুব রেগে আছি, তাই যে কোনো কিছু করতে পারি, সেজন্য আগুন লাগিয়ে দেওয়ার মামলা দিয়ে আমাকে আটক করার চিন্তা। কিন্তু আমি পালিয়ে চলে এলাম চট্টগ্রামে মামার বাড়ি। আজ পর্যন্ত আমি এখানেই আছি। নিজের এলাকায় আজ পর্যন্ত যাওয়া হয়নি, তবে একদিন ঠিকই যাব। কিন্তু সেদিন যখন বাবা ইতালি থেকে বাংলাদেশে ফিরবে সেদিন যাব।
দেখতে দেখতে নয়টা বছর পার হয়ে গেছে, এখনো বাবা বাংলাদেশে আসেনি। মাঝখানে দাদি মারা গেছে, কিন্তু তবুও বাবা আসেনি। জানি না আর কতদিন তার জন্য অপেক্ষা করতে হবে। নিজের অতীত জীবনের কাহিনী বলে চোখের পানি মুছে তাকিয়ে রইল নয়ন। তার সামনে বসে কাজল ততক্ষণ কাঁদছিল। একটা মানুষের সঙ্গে আজ ছয় মাস ধরে পরিচয়, কিন্তু সে জানে না তার জীবনে সেই করুণ কাহিনী। কাজল বলল।